হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সবাইকে নমস্কার এবং অনুভব জানালাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে সন্ধ্যাবেলা আসলাম অপ্পোর কিছু যে মডেলগুলো, আপডেট যে মডেলগুলো এসেছে, এই মডেলগুলো সম্পর্কে কথা বলার জন্য। চলুন আমরা দেখে নিই অপ্পোতে কি কি ফোন রয়েছে এবং কি কি আপডেট ফোন কালেকশন রয়েছে। আমার হাতে যে ফোনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অপ্পোর নিউ আপডেট কালেকশন। এটি হচ্ছে Oppo A5 Pro। This is Oppo A5 Pro। এটি ফুললি ওয়াটারপ্রুফ, IP69 use করেছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্রেশন। এটা হচ্ছে অপ্পো A3, এটি একটি মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট ফোন। এটি অপ্পো A3X, এর দুইটি ভেরিয়েন্ট হয়, 4 64, 4 128, এবং এটি হচ্ছে রেনো 12F। আপনারা জানেন রেনো 12F plus হচ্ছে রেনো 13F, এই দুইটি অ্যাভেলেবেল বর্তমান মার্কেটে, আপনারা জানেন। তো আমি আসলে প্রত্যেকটা ফোনের সম্পর্কে নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ফার্স্ট অফ অল যদি কথা বলি অপো A3X, এই ফোনটি সম্পর্কে কথা বলি। তো অপো A3X আপনারা জানেন বর্তমান বাজারে সব থেকে শক্তিশালী একটি চ্যাম্পিয়ন ফোন হচ্ছে Oppo A3X। Oppo A3X এই ফোনটিতে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট ইউজ করেছে, যার কারণে আপনার হাত থেকে যদি ফোনটি পড়ে যায়, বাইকে উঠতে পড়ে যায়, আমাদের কিন্তু বরাবরই এরকম হয়, বাইকে উঠতে গিয়ে ফোন, বাইক থেকে কথা বলতে ফোন কিন্তু কান থেকে পড়ে গিয়ে ডিসপ্লে ভেঙে যায়। তো একটা ফোনের ডিসপ্লে ঠিক করতে 4 থেকে 5 হাজার টাকা লাগে। সো আপনারা এই টেনশন, এই ফোন ভাঙার টেনশন, 4-5 হাজার টাকার টেনশন বাদ দিয়ে বর্তমান আমাদের কাছে চলে এসেছে অপো A3X, যেটিতে ইউজ করেছে Corning Gorilla Glass 7i, military grade shock certificate দিয়েছে, যা আপনার ফোনটা হাত থেকে পড়ে গেলেও ভেঙে যাবে না। এবং এটিতে চার্জিং হিসেবে 45 watt fast charging, super VOOC charging use করেছেন। আপনারা সবাই জানেন যে অপো বরাবরই চার্জের দিক থেকে এগিয়ে, আপনাকে চার্জিং এ 5 লেয়ার প্রোটেকশন সহ আরো অনেক প্রোটেকশন দেয়, যা আপনার চার্জিং এ বিদ্যুৎ চমকালে অথবা ওভার হিটে কখনো চার্জার ব্লাস্ট হবে না, ফোনও ব্লাস্ট হবে না। তো এটি কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেটের একটি ফোন। এটি ফোনে অফার চলছে, এটি দুইটি ভেরিয়েন্ট, একটি 16,000 থেকে অফার বর্তমান দিয়ে 14,990 4 128, এবং এটিতে 4 64 14,990 থেকে 1000 অফার দিয়ে 13,990। আমাদের অপো A3 এই ফোনটি 6 128, এটি তো মিলিটারি গ্রেড সহ 45 ওয়াট ফাস্ট চার্জিং। তো এটি 6 প্লাস 6 করা যাবে, টোটাল 12 জিবি র্যাম আপনি করতে পারবেন, 128 জিবি স্টোরেজ। এর বর্তমান প্রাইস 19,990, প্রিভিয়াস প্রাইস ছিল 20,990। তো আমাদের বর্তমান আলোড়ন সৃষ্টিকারী একটি ফোন হচ্ছে অপো A5 Pro। কারণ এই ফোনটিতে আমরা সবাই বর্তমান ট্রেন্ড চলছে পানির নিচে ফটোগ্রাফি করার জন্য অথবা হচ্ছে পানির নিচে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। এটা অনেকের সুইমিং পুলে গেলে শখ হয় যে পানির নিচে আমরা সুইমিং এ গেলে ছবি তুলবো, ভিডিও করবো। তো তাদের জন্য চয়েস হচ্ছে অপো A5 Pro, because এটিতে IP69 rating রয়েছে, যা আপনি পানিতেও ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না এবং আপনার হাত থেকে যখন পড়েও যায় কোনো প্রবলেম হবে না। ফর the first time এই রেঞ্জের মধ্যে আপনার অপো A5 প্রোতে 5800 এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে, যা অপো বিগত কোনো ফোনে ইউজ করেনি। তো এই ফোনে 45 ওয়াট ফাস্ট চার্জিং রয়েছে, 5800 এমএএইচ ব্যাটারি হওয়ার পর ফোনটি অনেক লাইট ওয়েট, আপনি হাতে নিলে বুঝতে পারবেন।
এবং এই ফোনে ভিসি কুলিং সিস্টেম রয়েছে, যা আপনার ফোন কখনো হিট হবে না। তো আমার এরপর হচ্ছে আমাদের অপো রেনো 12F। এই ফোনটির 34,990 থেকে 7,000 টাকা ডিসকাউন্ট অফারে বর্তমান প্রাইস হচ্ছে অনলি 27,990। আর রেনো 12F আপনারা এই সম্পর্কে জানেন, আমি এই বিষয়ে পরে নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আমাদের রাজারহাট এপিএস স্মার্ট জোনে সব আপডেট কালেকশন এবং প্রত্যেকটা ব্র্যান্ডেরই ফোন রয়েছে। তো আপনাদের যার যেটা পছন্দ রাজারহাট এপিএস স্মার্ট জোনে কিনবেন। সামনে কোরবানি, তো কোরবানিতে আরও নতুন আপডেট কালেকশন আসবে। প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট অফার, গিফট অফার, আরও বিভিন্ন রকম অফার থাকতেছে। তো আর কিসের দেরি, চলে আসুন রাজারহাট এপিএস স্মার্ট জোন এবং ক্রয় করুন আপনার পছন্দের ফোনটি। ধন্যবাদ সবাইকে।